hare Krishna. আজ দোসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ ও উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার একাদশী অন্নদা বা অজা। এই অন্নদা একাদশীর দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ একবিংশতি অধ্যায় পৃথু মহারাজের উপদেশের শ্লোক উনচল্লিশ থেকে একচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক উনচল্লিশ। যৎ সেব আশেষ গুহাশয় সরাড় বিপ্রপ্রিয়স্তুষ্যতি কামমিশ্বর তদেব তদ্ধর্মপরৈর্বিনীতি নীতৈ সর্বাত্মনা ব্রহ্মকুলং নিষেব্যতম নিষেব্যতম। অনুবাদ: সকলের হৃদয়ে বিরাজ করা সত্ত্বেও সর্বতোভাবে স্বাধীন পরমেশ্বর ভগবান তাদের প্রিয় অত্যন্ত প্রসন্ন হন, তাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হন যারা তার পদাঙ্ক অনুসরণ করেন এবং নিষ্কপটে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বংশধরদের সেবা করেন, কারণ ব্রাহ্মণ ও বৈষ্ণবেরা তার অত্যন্ত প্রিয় এবং তিনিও তাদের অত্যন্ত প্রিয়। তাৎপর্য: বলা হয় যে ভগবান যখন দেখেন যে কেউ তার ভক্তের সেবা করছেন, তখন তিনি তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। তিনি পূর্ণ, তাই তার কারো সেবা গ্রহণ করার প্রয়োজন হয় না, কিন্তু আমাদের নিজেদের স্বার্থে সর্বতোভাবে তার সেবা করা উচিত। এই সেবা ভগবানকে সরাসরিভাবে করা যায় না, তা করতে হয় ব্রাহ্মণ ও বৈষ্ণবদের মাধ্যমে। শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। অর্থাৎ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবা না করলে এই জড়বন্ধনের কবল থেকে মুক্ত হওয়া যায় না। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরও বলেছেন, যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ। শ্রী গুরুদেবের প্রসন্নতা বিধানের দ্বারা পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধান করা যায়। এই প্রকার আচরণ কেবল শাস্ত্রেই উল্লেখ করা হয়নি, আচার্যেরাও তা অনুসরণ করেন। ভগবানের আদর্শ আচরণ অনুসরণ করে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবায় যুক্ত হতে পৃথু মহারাজ তার প্রজাদের উপদেশ দিয়েছেন। ইতি শ্লোক উনচল্লিশ, শ্লোক চল্লিশ।
পুমাল্যভেতানতি বেলমাত্তন প্রসীদতো হত্যন্ত সমং শতঃ স্বয়ং জন্নিত্য সম্বন্ধ নিষেবয়া তত পরং কিম ত্রাস্তি মুখং হবির্ভুজম। অনুবাদ: নিয়মিতভাবে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবা করার দ্বারা হৃদয়ের কলুষ বিধৌত করে পরম শান্তি লাভ করা যায় এবং জড় আসক্তি থেকে মুক্ত হয়ে সন্তুষ্ট হওয়া যায়। এই জগতে ব্রাহ্মণদের সেবা করার থেকে শ্রেষ্ঠ সকাম কর্ম নেই, কারণ যে সমস্ত দেবতাদের জন্য তারা যে সমস্ত দেবতাদের জন্য নানা প্রকার যজ্ঞ অনুষ্ঠানের উপদেশ দেওয়া হয়েছে, সেই দেবতারা তার ফলে প্রসন্ন হন। তাৎপর্য: ভগবদ্গীতায় দুই পঁয়ষট্টি বলা হয়েছে, প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। আত্মতৃপ্ত না হলে জড়জগতের দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে মুক্ত হওয়া যায় না। তাই পূর্ণরূপে আত্মতৃপ্তি লাভের জন্য ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবা করা অবশ্য কর্তব্য। শ্রীল নরোত্তম দাস ঠাকুর তাই বলেছেন, তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। জন্ম জন্মান্তর আমি ভক্ত সমাজে বাস করে আচার্যদের চরণ সেবা করতে চাই। কেবলমাত্র ভক্ত সমাজে বাস এবং আচার্যদের আদেশ পালন করার দ্বারাই আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করা যায়। শ্রী গুরুদেব হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ। কলিযুগে বর্তমান সময়ে ব্রাহ্মণ কুলের সেবা করা অত্যন্ত দুষ্কর। বরাহ পুরাণে বলা হয়েছে, কলিযুগের সুযোগ নিয়ে রাক্ষসেরা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে। রাক্ষসাহ কলিমাশ্রিত জায়ন্তে ব্রহ্ময়োনিষু, বরাহ পুরাণ। অর্থাৎ কলিযুগে তথাকথিত বহু জাতি ব্রাহ্মণ ও জাতি গোস্বামী রয়েছে, যারা শাস্ত্রের অজুহাত দেখিয়ে এবং জনসাধারণের অজ্ঞতার সুযোগ নিয়ে দাবি করে যে ব্রাহ্মণত্ব ও বৈষ্ণবত্ব হচ্ছে জন্মগত অধিকার। এই প্রকার কপট ব্রাহ্মণ কুলের সেবা করে কোনো লাভ হবে না। তাই সদ্গুরু ও তার সঙ্গীদের সঙ্গ করা এবং তাদের সেবা করা নিতান্ত প্রয়োজন, কারণ তা নবীন ভক্তকে পূর্ণ আত্মতৃপ্তি লাভ করতে বিশেষভাবে সাহায্য করবে।
ভগবদ্ গীতার দুই একচল্লিশ ব্যবসায়াত্মিকা বুদ্ধিরেকেহ কুরুনন্দন শ্লোকটি ব্যাখ্যায় শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তা অত্যন্ত স্পষ্টভাবে বিশ্লেষণ করেছেন। শ্রীল নরোত্তম দাস ঠাকুরের নির্দেশ অনুসারে ভক্তিযোগের বিধি বিধানগুলি বাস্তবিকই পালন করে অচিরেই মুক্তির চিন্ময় স্তর প্রাপ্ত হওয়া যায়। যে কথা এই শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে অত্যন্ত সমম। অনতিবেলম অবিলম্বে শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ কেবল ব্রাহ্মণদের ও বৈষ্ণবদের সেবা করার দ্বারাই মুক্তি লাভ করা যায়। কঠোর তপস্যা ও কৃচ্ছ সাধনের কোনো প্রয়োজন নেই। তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন নারদ মুনি স্বয়ং। তার পূর্ববর্তী জীবনে তিনি ছিলেন একজন দাসীর পুত্র, কিন্তু তিনি মহান ব্রাহ্মণ ও বৈষ্ণবদের সেবা করার সুযোগ পেয়েছিলেন এবং তার ফলে তার পরবর্তী জীবনে তিনি কেবল মুক্তি লাভ করেননি, সমগ্র বৈষ্ণব সম্প্রদায়ের পরম গুরু রূপে বিখ্যাত হয়েছিলেন। তাই বৈদিক পন্থায় যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের পর ব্রাহ্মণদের ভোজন করাবার প্রথা রয়েছে। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। অস্নান্তনন্ত খলু তত্ত্বকোবিদৈ শ্রদ্ধাহুতং জন্মুক ইজ্জ নামভি ন বৈ তথা চেতো নয়া বহিষ্কৃতে হুতাশনে পারমহংস পর্যগু। অনুবাদ: পরমেশ্বর ভগবান অনন্ত যদিও বিভিন্ন দেবতাদের নামে নিবেদিত যজ্ঞের আহুতির মাধ্যমে আহার করেন, তবুও যজ্ঞাগ্নির মাধ্যমে আহার করার থেকে তত্ত্বজ্ঞ ঋষি ও ভক্তদের মুখের দ্বারা আহার করে তিনি অধিক তৃপ্তি অনুভব করেন, কারণ তিনি তখন ভক্তদের সঙ্গ ত্যাগ করেন না। তাৎপর্য: বৈদিক নির্দেশ অনুসারে বিভিন্ন দেবতাদের নামে ভগবানকে আহার প্রদান করার জন্য অগ্নিহোত্র যজ্ঞ করা হয়। অগ্নিহোত্র যজ্ঞ অনুষ্ঠানের সময় মন্ত্রে সাহা শব্দের উচ্চারণ করা হয়, যেমন ইন্দ্রায় সাহা, আদিত্যায় সাহা। এই সমস্ত মন্ত্র উচ্চারণ করা হয় ইন্দ্র, আদিত্য ইত্যাদি দেবতাদের মাধ্যমে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। কারণ ভগবান বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েষু বা তত্র তিষ্ঠামি নারদ যত্র গায়ন্তি মদ্ভক্তা।
আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়েও থাকি না। যেখানে আমার ভক্তরা আমার মহিমা কীর্তন করে আমি সেখানেই থাকি। তা থেকে বোঝা যায় যে পরমেশ্বর ভগবান কখনো তার ভক্তদের সঙ্গ ত্যাগ করেন না। অগ্নি অবশ্যই অচেতন, কিন্তু ভগবত ভক্ত বা ব্রাহ্মণেরা পরমেশ্বর ভগবানের চেতন প্রতিনিধি। তাই ব্রাহ্মণ ও বৈষ্ণবদের ভোজন করানো হলে সরাসরিভাবে ভগবানকে ভোজন করানো হয়। অতএব সিদ্ধান্ত করা যেতে পারে যে অগ্নিহোত্র যজ্ঞে আহুতি নিবেদন করার পরিবর্তে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের আহার করানো উচিত, কারণ সেই পন্থাটি অগ্নিহোত্র যজ্ঞ থেকে অধিক কার্যকরী। অদ্বৈত প্রভু তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছেন। তার পিতৃশ্রাদ্ধে তিনি প্রথমে হরিদাস ঠাকুরকে আহ্বান করে তাকে প্রসাদ নিবেদন করেছিলেন। শ্রাদ্ধ অনুষ্ঠানের পর একজন শ্রেষ্ঠ ব্রাহ্মণকে আহার নিবেদন করা হয়, কিন্তু অদ্বৈত প্রভু তা নিবেদন করেছিলেন হরিদাস ঠাকুরকে, যিনি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তাই হরিদাস ঠাকুর অদ্বৈত প্রভুকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এমন কার্য কেন করছেন যার ফলে ব্রাহ্মণ সমাজে তার মর্যাদা বিপর্যস্ত হতে পারে। অদ্বৈত আচার্য উত্তর দিয়েছিলেন যে হরিদাস ঠাকুরকে আহার নিবেদন করার মাধ্যমে তিনি কোটি কোটি সর্বোত্তম ব্রাহ্মণকে ভোজন করাচ্ছেন। তিনি সেই বিষয়ে যে কোনো বিধা বিদ্বান ব্রাহ্মণের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত ছিলেন যে হরিদাস ঠাকুরের মতো একজন শুদ্ধ ভক্তকে ভোজন করিয়ে তিনি হাজার হাজার ব্রাহ্মণ ভোজন করানোর ফল প্রাপ্ত হয়েছেন। যজ্ঞ অনুষ্ঠানের সময় যজ্ঞাগ্নিতে আহুতি নিবেদন করা হয়, কিন্তু সেই প্রকার আহুতি যখন বৈষ্ণবদের নিবেদন করা হয় তা নিশ্চয়ই অধিক ফলপ্রসূ হয়। ইতি শ্লোক একচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। hare Krishna.